অনেক সময় আমাদের মনে হচ্ছে আমাদের ফেসবুক অ্যাকাউন্টটি অন্য কোনো ডিভাইসে লগ ইন করা আছে বা অন্য কেউ ব্যবহার করছে। এটা আপনি কিভাবে দেখবেন? এটা খুব সহজে আপনার অ্যাকাউন্ট সিকিউরিটির ভিতর দেখতে পারবেন। তো হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন NIKzone24। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো ভিউয়ার্স, এটা চেক করার জন্য আপনাকে ফেসবুক অ্যাকাউন্টটিতে লগ ইন করে নিতে হবে। লগ ইন করার পর এখানে আপনি এই 3 লাইনে ক্লিক করবেন, তারপর এখান থেকে সেটিংসে ক্লিক করবেন, অথবা একটু নিচে গেলে সেটিংস অ্যান্ড প্রাইভেসি দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। এখান থেকে সেটিংসে ক্লিক করবেন। তারপর এখানে উপরে যে অপশনটা দেখতে পারবেন, এখানে যে কোনো এক জায়গায় ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামক একটি অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর where you are log in date in, মানে আপনি কোথায় কোথায় লগ ইন করেছেন আপনার অ্যাকাউন্ট সেটা দেখার জন্য, তো আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার ফেসবুক অ্যাকাউন্ট থাকলে ফেসবুক অ্যাকাউন্ট দেখাবে, আর যদি ইনস্টাগ্রাম অ্যাকাউন্টও থাকে তাহলে নিচে ইনস্টাগ্রাম দেখাবে। তো আমার কোনো ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট নাই, এজন্য শুধু ফেসবুক অ্যাকাউন্টটাই আসছে। তো এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন আপনার অ্যাকাউন্টটি কতটি ডিভাইসে লগ ইন করা আছে। এখানে উপরে যে ডিভাইসটা দেখাবে ওই ডিভাইসটা হচ্ছে আপনার, আর নিচে যেগুলো আছে ওগুলো হচ্ছে আপনি কোনো না কোনো সময় ওই ডিভাইসগুলোতে আপনার অ্যাকাউন্টটি লগ ইন করেছিলেন। তো ভিউয়ার্স, ওই ডিভাইসগুলো থেকে কিভাবে আবার লগ আউট করবেন? লগ আউট করার জন্য সিলেক্ট ডিভাইস টু লগ আউটে ক্লিক করবেন। এখানে আপনি যেসব ডিভাইসে লগ ইন করেছিলেন সবগুলো ডিভাইস এখানে শো হবে। আপনি সিলেক্ট অলে ক্লিক করবেন, তারপর লগ আউটে ক্লিক করবেন, আবার লগ আউটে ক্লিক করবেন। একটু লোডিং হওয়ার পর আপনার অ্যাকাউন্টটি যতটি ফোনে লগ ইন করা ছিল সবগুলো ফোন থেকে লগ আউট হয়ে যাবে। তো ভিউয়ার্স, ভিডিওটি আশা করি কাজে দিবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।